প্রিয় ছাত্রছাত্রী, বেশি দিন নেই আমাদের পরীক্ষার, খুব তাড়াতাড়ি আমাদের সময় ঘনিয়ে আসছে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে সারা বছর যারা পড়াশুনো করনি তাদের কাছে বিশেষভাবে নিবেদন, তোমরা অবশ্যই এই সেটগুলো দেখবে। কোন সেটগুলো? যেগুলোর উত্তর ডাব্লিউবিটিএতে দেওয়া নেই। আমরা আজকে সেই সেটগুলো নিয়ে আলোচনা করছি। অনেকে ভুল উত্তর দাগিয়ে যাচ্ছ, সেইগুলো হয়তো পরীক্ষা আসবে, সেই ভুল আবার উত্তর যদি দিয়ে থাকো তাহলে তোমার নম্বরটা কোথায় গিয়ে পৌঁছাবে তোমরা জানো। সেই ক্ষেত্রে আমি চাইব সঠিক উত্তর এবং তোমরাও সেই সঠিক উত্তরটা দিয়ে তোমাদের জীবনের প্রথম পরীক্ষায় সাফল্য লাভ করবে। আমরা আজকের এই ভিডিওতে প্রথম পাঁচটা সেট করছি ডাব্লিউবিটিএতে, যে সেটগুলোতে দশটা সেট আছে সেখানে উত্তর দেওয়া নেই। এই উত্তর দেওয়া নেই সেটগুলোগুলোই আমরা সমাধান করছি। তোমরা আশা করি ভিডিওটা দেখবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করার থেকে বড় কথা, যদি চ্যানেলটা ভালো থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। তাহলে শুরু করছি আজকের প্রথম যে সেট, সেট নম্বর একের প্রথম প্রশ্ন, কলকাতা ভারতের রাজধানী ছিল কত খ্রিস্টাব্দ পর্যন্ত? উত্তর উনিশশো এগারো। দ্বিতীয়, বাঙালির ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? উত্তর নিহার রঞ্জন রায়। তিন নম্বর, আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের সতীদাহ প্রথা রদ হয় কত নম্বর রেগুলেশন আইন দ্বারা? উত্তর সতেরো নম্বর রেগুলেশন আইন দ্বারা। নব্যবঙ্গদের বাংলার আধুনিক সভ্যতার প্রবর্তক বলেছেন কে? উত্তর ডিরোজিও। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন কে? William Bentinck. Bhil বিদ্রোহের নেতা ছিলেন শিউরাম। উলগুলান শব্দের অর্থ প্রবল বিক্ষোভ। গোড়া উপন্যাস প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। ভারতের ন্যাশনাল সং হলো জনগণ মন। মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন লর্ড ক্যানিং। বিদ্যাসাগর বর্ণ পরিচয় প্রথম প্রকাশিত হয় আঠারোশো পঞ্চান্ন। প্রথম বাঙালি প্রকাশক ও পুস্তক বিক্রেতা ছিলেন Ganga Kishore Bhattacharya. All India Trade Union কংগ্রেসের প্রথম সভাপতি লালা লাজপত রায়। লাঙল পত্রিকা সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। করেঙ্গে ইয়ে মরেঙ্গে স্লোগান ছিল ভারত ছাড়ো আন্দোলনের। নেক্সট, দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় ঢাকাতে। তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে উঠেছিল ভারত ছাড়ো আন্দোলন সময়কালে। দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন মহাত্মা গান্ধী। চন্দননগর ভারতের সঙ্গে যুক্ত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। স্বাধীনতা সাত গ্রন্থের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। এবারে দেখো লেখা আছে, কোন বড়লাটের আমলে ভারতের গোয়েন্দা বিভাগ গড়ে ওঠে? উত্তর লর্ড কার্জন। দীনবন্ধু মিত্র কোন ছদ্মনামে নীলদর্পণ নাটক লিখেছিলেন? এন্ড্রুজ। প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম অন্নদা মঙ্গল।
ভারতবর্ষ বিজ্ঞান সভা প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার। এবার দেখো ঠিক ভুল আছে। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা ঠিক। হুতুম প্যাঁচার নকশা কালীপ্রসন্ন সিংহের ছদ্মনামে লেখা হয়, এটা ঠিক। লালন ফকির রচনা করেন দি ফকির অফ জঙ্গিরা, এটা ভুল, এটা লিখেছিলেন ডিরোজিও। ভগিনী সেনা গঠন করেছিলেন ভগিনী নিবেদিতা, এটা সঠিক। তারপর দেখো স্তম্ভ মেলানো আছে, রাজা রাধাকান্ত দেব, রাজা রাধাকান্ত দেবের সঙ্গে হবে হিন্দু মেলা, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হবে British India Association, Satishchandra Mukhopadhyay Dawn Society, Ganendranath ঠাকুরের সঙ্গে গণেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে হবে হিন্দু মেলা, আর রাধাকান্ত দেবের সঙ্গে হবে ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন। আবারও বলছি, রাধাকান্ত দেবের সঙ্গে হবে ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন, গণেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে হবে হিন্দু মেলা, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, আর সতীশচন্দ্র মুখোপাধ্যায় হচ্ছে ডন সোসাইটি। নেক্সট বিবৃতি, শিক্ষিত বাঙালিরা আঠারোশো সাতান্নর বিদ্রোহ থেকে দূরে ছিল, কারণ শিক্ষিত বাঙালিরা দুর্বল ছিল, শিক্ষিত বাঙালিরা ব্রিটিশ শাসনের সুফল ভোগ করছিল, শিক্ষিত বাঙালিরা নিজেরা লড়াই করে ক্ষমতা দখল করতে চেয়েছিল। দ্বিতীয়টা, ব্রিটিশ সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে অসহযোগ আন্দোলন দমন করবার জন্য। তিন নম্বর হবে সাম্যবাদী আন্দোলন দমন করার জন্য। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল, এটি ছিল কৃষক আন্দোলন, এটি ছিল শ্রমিক আন্দোলন, এটি ছিল বিপ্লবী আন্দোলন। প্রথমটা কৃষক আন্দোলন। সরকারি সার্কুলারের বিরুদ্ধে এন্টি সার্কুলার সোসাইটি গড়ে উঠেছিল বহিষ্কৃত ছাত্রদের বিকল্প শিক্ষার জন্য, প্রথমেরটা। এরপরে দেখো দ্বিতীয় সেট, কলহনের রাজতরঙ্গিনীর অন্তর্গত ইতিহাস অন্তর্গত হবে স্থানীয় ইতিহাস। কাল বিদ্যাসাগর বাল্যবিবাহের বিরোধিতা করেন যে পত্রিকায় সর্বশুভকারী। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে প্রথম নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল নদিয়ার চৌগাছায়। ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারত সভা। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। মোপলা বিদ্রোহ ছিল মালাবার উপকূলে। আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কমলাদেবী চট্টোপাধ্যায়। ভারতের রাজনীতিতে লৌহ মানব নামে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল। উদ্বাস্তু গ্রন্থের রচয়িতা হিরণময় বন্দ্যোপাধ্যায়। ভগৎ সিংয়ের ফাঁসি হয় যে মামলায়, তার নাম হচ্ছে লাহোর ষড়যন্ত্র মামলা। তিনকাঠিয়া বা প্রথা যে ফসলের সঙ্গে যুক্ত ছিল সেটি হচ্ছে নীল। বাংলা ভাষার প্রথম ছাপাখানা হলো, ছাপা বই হলো A Grammar of the Bengali Language. Hindu মেলার প্রধান উদ্যোক্তা ছিলেন নবগোপাল মিত্র। ভারতে খেলার ইতিহাস নিয়ে প্রথম গবেষণা করেন সৌমেন মিত্র।
আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনকে অরণ্যকে তিনটে স্তরে বিভক্ত করা হয়েছিল। সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। কীর্তি পত্রিকার সম্পাদক ছিলেন Santokh Singh. East India Association আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের সঙ্গে জড়িত ছিলেন যিনি, তিনি হলেন দাদাভাই নৌরোজি। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম Indian Republican Army. Ishwarchandra Gupta যে পত্রিকায় সম্পাদনা করেছিলেন সেটি হলো সংবাদ প্রভাকর। এরপরে দেখো প্রশ্ন আছে, start history at your door কথাটি কোন ধরনের ইতিহাস চর্চার সঙ্গে প্রযোজ্য? স্থানীয়। নেক্সট হচ্ছে কোন দেশকে কেকের দেশ বলা হয়? স্কটল্যান্ড। কোন আইন দ্বারা ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে? আঠারোশো আটান্ন সালে ভারত শাসন আইন দ্বারা। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম প্রথম সাপ্তাহিক সংবাদপত্রের নাম কি? বাংলা ভাষায় সমাচার দর্পণ। কার্লাইল সার্কুলার ছিল ঠিক ভুল। কার্লাইল সার্কুলার ছিল ভারতবাসীর পক্ষে মঙ্গলজনক, ভুল। বিরসা মুন্ডার একজন অনুগামী হলেন সুই মুন্ডা, সঠিক।
সুমনা কর্মীদের ছিল তো,
ভুল ভুল।
ওটা ভুল হবে।
স্কুল বুক সোসাইটির মূল উদ্দেশ্য ছিল পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য বাংলা স্কুল প্রতিষ্ঠা করা, এটাও কিন্তু ভুল হবে। বঙ্গমাতা চিত্রটি অঙ্কন করেন অবনীন্দ্রনাথ ঠাকুর, এটা কি হবে? ঠিক। তারপরে দেখো Congress Socialist Party Jayaprakash Narayan, Bharat Pathik Raja Rammohan Roy, Bengal Volunteers Binoy Basu, Tota Kahini Rabindranath Thakur. এবার দেখো ব্যাখ্যা। উনিশ শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত, কারণ শুধুমাত্র গ্রাম বাংলায় নবজাগরণ হয়েছিল, কারণ এই নবজাগরণ সীমিত ছিল শুধুমাত্র সাহিত্যের ক্ষেত্রে, কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। তিন নম্বরটা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি, কারণ শ্রমিক কৃষকরা এই আন্দোলনে বিরোধী ছিল। ব্রিটিশ সরকার শ্রমিক কৃষকদের আন্দোলনের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। তিন নম্বরটা, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এর উদ্দেশ্য ছিল তিন নম্বরটা, উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন স্বদেশি পণ্য বিক্রি করার জন্য। তিন নম্বরটা,
একটা কোশ্চেন ছিল,
ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম গ্রন্থটি রচনা করেন আলফ্রেড ক্রসবি। বিপিনচন্দ্র পালের আত্মকথা প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। হুতুম প্যাঁচার নকশা থেকে জানা যায় কলকাতার কথা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন জেমস উইলিয়াম কোলভিল। যতমত ততপথ বাণীটি শ্রী রামকৃষ্ণের। ভাগনাডির মাঠে সাঁওতাল বিদ্রোহ, নীল কমিশন জেপি গ্রান্টের উদ্যোগে। মহারানী ঘোষণাপত্র হয় আঠারোশো আটান্ন
পয়লা নভেম্বর।
পয়লা নভেম্বর। জমিদার সভার প্রতিষ্ঠাতা ছিলেন রাধাকান্ত দেব না দ্বারকানাথ ঠাকুর না প্রসন্ন কুমার? দ্বারকানাথ ঠাকুর। আনন্দমঠ প্রকাশিত হয় কত সালে? আঠারোশো বিরাশি। বাংলার প্রথম ছাপাখানা স্থাপিত হয় কোথায়? হুগলি। বটতলা প্রকাশনী থেকে বই প্রকাশিত হতো লোর চন্দ্রানী। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা হয় উনিশশো কুড়ি। কুনবি বলা হতো গুজরাটের কৃষকদের। লাঙ্গল পত্রিকার সম্পাদক কাজী নজরুল ইসলাম। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল যে স্থানে তমলুক। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন শচীন্দ্র প্রসাদ বসু। মনুস্মৃতি গ্রন্থ পুড়িয়ে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে জাতীয়তার প্রতিবাদ করেন বি আর আম্বেদকর। যে দেশ ও রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারত ইউনিয়নে যুক্ত হয় তার নাম হচ্ছে জুনাগড়। ছেড়ে আসা গ্রাম স্মৃতিকথামূলক গ্রন্থটি রচনা করেন দক্ষিণাঞ্জন বসু। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা থাকে? মহাপেশখানা বা লেখাগার। জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার ডাফ। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। কে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেন মানবেন্দ্রনাথ রায়। নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইজি ছিলেন সরলা দেবী চৌধুরানী। সত্য না মিথ্যা? সত্য। তিন আইন পাশ হয় আঠারোশো বাহাত্তর সালে, সত্য। বঙ্গভাষা পত্রিকা প্রকাশিকা সভা প্রতিষ্ঠার উদ্যোগী ব্যক্তি ছিলেন দ্বারকানাথ ঠাকুর, এটা সত্য। বরিশালের ছাত্রনেতা শচীন্দ্রনাথ বসু সার্কুলার, এটাও তো সত্য। সব ব্যবচ্ছেদ Madhusudan Dutta, Uri and sons Upendra Kishore Roychowdhury, ভারতীয় কমিউনিস্ট পার্টি মানবেন্দ্রনাথ রায়, আর হচ্ছে প্রতাপাদিত্য উৎসব সরলাদেবী চৌধুরানী। এবারে দেখো বিবৃতি। রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন সংকীর্ণ জাতীয়তাবাদের সমালোচনা করার জন্য, তিন দাগ। রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ তিন দাগ এখানে শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থী মনের বিকাশ ঘটত না। ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিলেন, উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। দীপালি সংঘ স্থাপনের কারণ নারীদের লাঠি খেলার শরীরচর্চা শিক্ষা দেওয়া, প্রাথমিক শিক্ষাদানের ব্যবস্থা করা, ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী নারীদের প্রস্তুত করা, প্রথমেরটা।
এরপরে দেখো পরের এটা কত নম্বর হচ্ছে? চার নম্বর। মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে উনিশশো এগারো সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম বঙ্গদর্শন। বামদিনীর বামা হলেন আসলে সমগ্র নারী সমাজ। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন কলকাতা মেডিকেল কলেজ ব্রামলি। যতমত ততপথ উক্তিটি হচ্ছে শ্রীরামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন নব্য বেদান্তবাদের আদর্শ পৌত্তলিকতা, যা নবজাগরণ সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, সর্বধর্ম। হাজী শহীদুল্লাহ নেতৃত্ব দিয়েছিলেন ফরাজি আন্দোলন। আদিবাসী চুয়ার বিদ্যের সূচনা ঘটে ছোটনাগপুর অঞ্চলে। মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবর্ষের আনুগত্য অর্জন করা। Land order society Radhakanta Deb. Ilbert Bill বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারতসভা। বাংলা ভাষায় প্রথম ছাপা হয় অন্নদামঙ্গল। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা হয় উনিশশো ছয়। মিরাট ষড়যন্ত্র মামলা
এটা ভুল হয়ে গেল, ওটা এই গ্রামারিং বেঙ্গল ল্যাঙ্গুয়েজ হবে। যে ওয়ান পয়েন্ট ইলেভেন।
বাংলা ভাষায়, ও হ্যাঁ, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো a grammar of the Bengal language. Bengal technical institute প্রতিষ্ঠা হয় উনিশশো ছয়। মিরাট ষড়যন্ত্র মামলা শ্রমিক নেতাদের বিরুদ্ধে, শ্রমিক নেতাদের বিরুদ্ধে হবে এটা। একা আন্দোলন ঘটেছিল উনিশশো কুড়ি অসহযোগ আন্দোলনের সময়। মোপলা বিদ্রোহ শুরু হয়েছিল মালাবার। সরলাদেবী চৌধুরী লক্ষ্মীর ভাণ্ডার উদ্দেশ্য ছিল স্বদেশি পণ্য বিক্রি। রশিদ আলী দিবস পালিত আজাদ হিন্দ ফৌজের সেনাদের মুক্তি দাবিতে। যে দেশ ও রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারত ইউনিয়ন যুক্ত হয়েছিল সেটা জুনাগড়। কলারাম সত্যাগ্রহ শুরু করেছিলেন বি আর আম্বেদকর। স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। জীবনের ঝরাপাতা আত্মজীবনীমূলক রচনা, সত্য না মিথ্যা? সত্য।
এটা সত্য বলছে না উত্তর? কার রচনা?
ও সরলাদেবী চৌধুরানী। বাংলার কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উনিশ শতক। আর নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে?
কোথায় বলছি, কোথায় কোথায়?
কানপুরে।
হ্যাঁ, কানপুর।
কবে গোয়া ভারতভুক্ত হয়?
উনিশশো একষট্টি।
উনিশশো একষট্টি। নেক্সট হচ্ছে ভুল, ঠিক ভুল। Acharya Prafullachandra history of Hindu chemistry, ঠিক। শ্রী রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, ভুল। মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলন নেত্রী, ঠিক। বাবা রামচন্দ্র ছিলেন স্বরাজ্য দলের নেতা, ভুল। নবগোপাল মিত্র হিন্দু মেলা, বীরেন্দ্রনাথ শাসমল কৃষক আন্দোলন, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত, কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচা নকশা। এবার হচ্ছে বিবৃতি। নববঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল, এই আন্দোলন কেবলমাত্র দ্বিতীয়টা অপশান, দ্বিতীয় অপশান। সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব, কারণ তিনি তৃতীয় অপশান, তিনি দৃঢ় চরিত্রের মানুষ ছিলেন। গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। গান্ধীজি সে প্রথম অপশান, শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্যায়ন প্রবর্তন করেছিল।
ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল, থার্ড অপশান। আজকের ভিডিওতে লাস্ট যে এটা করব আমরা সেটা হচ্ছে পাঁচ নম্বর সেট। গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কুষ্টিয়া থেকে। যে দেশ ও রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারত ইউনিয়ন যুক্ত হয় সেটা হচ্ছে জুনাগড়। সিভিল সার্ভিস পরীক্ষাতে বয়স একুশ থেকে উনিশ করা হয় লর্ড লিটনের শাসনকালে। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল অসহযোগ আন্দোলন। বর্ণ পরিচয় আঠারোশো পঞ্চান্ন, এখানে উনিশশো পঞ্চান্ন লেখা আছে, ভুল, আঠারোশো পঞ্চান্ন হবে। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল কৃষকরা। রম্পায় উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয়েছিল গোদাবরী। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। ভারতের প্রথম অরণ্য আইন আঠারোশো পঁয়ষট্টি, প্রথম ভারত সচিব ক্যানিং। ভারত মাতা চিত্রটি উনিশশো পাঁচ সালে। দীপালির সঙ্গে মুখপাত্র ছিল জয়শ্রী। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ অরবিন্দ ঘোষ, প্রথম অধ্যক্ষ প্রমথনাথ বসু। কার্ল মার্কস মহাবিদ্রোহকে কি বলেছেন? জাতীয় বিদ্রোহ। ঢাকা আন্দোলনের নেতা ছিলেন ঢাকা আন্দোলনের নেতা ছিলেন মাদারিপাশি আম্বেদকর, মহাত্মা গান্ধী। ঢাকা, এই প্রশ্নটা ভুল আছে, এই প্রশ্নটা ভুল আছে। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি? Indian Republican Army. নারী সত্যাগ্রহ উর্মিলা দেবী। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করে ইংরেজরা। A Nation in Making Surendranath Bandyopadhyay. Tattwabodhini Debendranath Thakur. এবার হচ্ছে গোরা উপন্যাসটি রচনা করেন কে? ও জিগুরাত কি? জিগুরাত বড় বড় যে মন্দির করা হয়েছিল উপাসনা করার জন্য, সে বৃহৎ অট্টালিকা বা মন্দিরকে মিশরে, সেটাকে বলা হয় জিগুরাত। গোরা উপন্যাসটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। মোহনবাগান ক্লাব কত খ্রিস্টাব্দে আইপিএস শিল্ড যেতে? উনিশশো এগারো সালে। উষা মেহতা কোন আন্দোলনের সাথে যুক্ত? উষা মেহতা ভারত ছাড়ো আন্দোলন। আচ্ছা, বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্য অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, ভুল। প্রথম ভারতীয় সব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, ভুল। গুপ্ত হবে, এটা ভুল হবে, গুপ্ত। সিপাহী বিদ্রোহ অযোধ্যায় নেতৃত্ব দেন মনিরাম দেওয়ান, এটা ঠিক হবে, কারণ হজরত মহলের সঙ্গেও মনিরাম দেওয়ান ছিলেন। ভারতে হাফটন প্রিন্টিং প্রবর্তন করেন সুকুমার রায়, এটা কি হবে? হাফটন প্রিন্টিং উপেন্দ্র কিশোর, তাহলে এটা হবে ভুল। নেক্সট প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার সতীশচন্দ্র সামন্ত, বিশ্ব বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ, আর কনকলতা বড়ুয়া আসাম, সঙ্গে আরেকজনের নাম ছিল ফুকনিনী। আর গ্লিম্পসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রির বইটির লেখক আছে জওহরলাল নেহরু। ভারতের বড়লাট লর্ড কার্জনের কাছে বাংলা ছিল অশান্তির উৎসব, কারণ তৃতীয় অপশানটা হবে বাঙালিরা প্রগতিশীলের রাজনৈতিক চেতনা সম্পন্ন জাতীয়তাবাদী। মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজ নীরব দর্শক ছিল, কারণ বেশি নিরাপদ ভেবেছিল, দ্বিতীয় অপশান। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা, দ্বিতীয় অপশান, দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করার জন্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেছিলেন, উদ্দেশ্য ছিল ভারতের জাতীয়তা হিন্দু সমাজের, তৃতীয় অপশান, ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করার জন্য। তাহলে আজকের ভিডিওতে আমরা প্রথম যে পাঁচটা সেট দিলাম, এর পরবর্তী ভিডিওতে পাঁচটা সেট আমরা তোমাদের সামনে রাখবো। যারা দেখোনি এখনও অবশ্যই এই ভিডিওগুলো দেখে নেবে। সবাইকে ধন্যবাদ।